সকালে উঠে মানুষ মাছ কিনতে গিয়ে যার কাছে মাছ নিয়ে দরাদরি করে, বেলা বাড়লে সেই মানুষটাকে তারা মাস্টারমশাই বলে সম্বোধন করে। কেন জানেন? কারণ আমাদের বাংলার এই মাস্টারমশাই বিগত 51টা বছর ধরে বিনে পয়সার স্কুল চালাচ্ছেন। আগে হ্যাঁ, সম্পূর্ণ বিনে পয়সার স্কুল। কি ভাবছেন, এই স্বার্থের দুনিয়ায় এমনটাও সম্ভব? সম্ভব। আর সম্ভব বলেই এই পৃথিবীতে এখনো সবটা বিষিয়ে যায়নি। সকাল হতেই এই মাস্টারমশাই নিজের সামনে ইয়া বড় একটা বঁটি নিয়ে বসে পড়েন মাছের আঁশ ছাড়াতে। কিন্তু বেলা বাড়লেই এই মানুষটা সম্পূর্ণ অন্যরূপ দেখে সকলেই, কারণ তার হাতে তখন উঠে আসে বই, খাতা, পেন। আর এভাবে বিগত 51টা বছর ধরে দমদম পার্কের নন্দীপুর স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরে হেসে খেলে পড়াশোনা শিখছে সমাজের সেই সমস্ত দুস্থ পড়ুয়ারা, যাদের জীবনে দুবেলা ভাতের কোনো নিশ্চয়তা নেই। এই মাস্টারমশাইয়ের নাম বিশ্বনাথ নাড়ু। বিশ্বনাথবাবু ছোটবেলা থেকেই চেয়েছিলেন বড় হয়ে শিক্ষক হতে, কিন্তু অমলকান্তিরা যে রোদ্দুর হতে পারে না, আর তাই পারিবারিক চাপে শিক্ষক হওয়ার স্বপ্ন এক প্রকার জলাঞ্জলি দিয়েই বেছে নিয়েছিলেন মাছ বিক্রির মতো পেশাকে। অভাবী ঘর থেকে বড় হয়েছেন বিশ্বনাথবাবু। ইটিভি ভারতকে দেওয়া ইন্টারভিউ থেকে জানা যায়, বিশ্বনাথবাবু নিজের জ্ঞান হওয়ার আগেই তার বাবাকে হারিয়েছেন। তাই যত বড় হয়েছেন তত বুঝতে পেরেছেন মায়ের কষ্ট কমাতে হলে সবার আগে মায়ের পাশে দাঁড়াতে হবে। আর তাই এক প্রকার কলেজে পড়তে পড়তেই পয়সার অভাবে পড়াশুনো ছেড়ে দিয়ে হাতে তুলে নিয়েছিলেন আঁশ ছাড়ানোর বটি। কিন্তু সংসারের জোয়াল টানতে মাছ বিক্রি করা শুরু করলেও বিশ্বনাথবাবুর মন পড়ে থাকতো শিক্ষকতার দিকে। আর এভাবেই একদিন তার সঙ্গে আলাপ হয় সমাজসেবী শিরিষ মুখোপাধ্যায়ের। শিরিষবাবু শুনেছিলেন বিশ্বনাথবাবুর স্বপ্নের কথা, অভাবের কথা। আর এভাবেই বিশ্বনাথবাবুর প্রাথমিক স্কুল চালু করার স্বপ্ন পূরণের প্রথম ভিতটা গড়ে দিয়েছিলেন শিরিষবাবুই। আর তারপর 1974 সালে ছোট্ট একটা বিদ্যুৎহীন টালির বাড়িতে শুরু হয়েছিল নন্দীপুর স্বামী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রথম পথ চলা। আজ অবশ্য সেই স্কুল পাকা বাড়িতে পরিণত হয়েছে, কিন্তু তার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন এই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বনাথ বাবু। আসলে এই স্কুলে যারা পড়তে আসে সেই সব পড়ুয়ারা সকলেই খুব দরিদ্র ঘর থেকে উঠে আসা, যাদের পরিবারের মানুষেরা হয়তো কেউই তেমন পড়াশোনা জানেন না। কেউ রিক্সা চালান, কারো মা হয়তো লোকের বাড়ি কাজ করে। আর এদের প্রত্যেকের মধ্যে নিজেকে দেখতে পান বিশ্বনাথ বাবু। তাই তাদের থেকে একটা পয়সাও নিতে নারাজ তিনি। আজও বিশ্বনাথবাবু প্রতিদিন সকালে উঠে আগে বাজারে যান, তারপর সেখানে মাছ বিক্রি করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তিনি স্কুলে ঢোকেন 12:30 নাগাদ। আসলে এই মাছ ব্যবসার অর্ধেকটাই তিনি স্কুলের জন্য দান করে দেন। এছাড়াও দুটো স্বেচ্ছাসেবক সংস্থা রয়েছে এই স্কুলের পাশে। আর সকলের যৌথ প্রয়াসেই এই স্কুল আজ এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের পথে। এই মুহূর্তে স্কুলে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারাই বাচ্চাদের পড়ান। বর্তমানে এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 60। সরকারি সিলেবাসের উপর ভিত্তি করেই নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এখানে। 2006 সালে স্কুলে বিদ্যুৎ আসার পর ধীরে ধীরে ওই এনজিওর সহায়তায় কম্পিউটার ল্যাব থেকে শুরু করে স্মার্ট ক্লাসরুম সবটাই হয়েছে এই স্কুলে। পড়ুয়াদের জন্য টিফিনেরও ব্যবস্থা করেছেন বিশ্বনাথ বাবু। আসলে একদিন নিজে যা পাননি আজ তাই অন্যদের জন্য করে দিচ্ছেন মানুষটা।
এত বড় মানবিক মন বর্তমান যুগে কটা মানুষের হয় বলুন তো? না হলে বেশিরভাগ মানুষই তো নিজেরটা গোছাতে ব্যস্ত। তাই আপনারা যদি এই মহাযজ্ঞে সামিল হতে চান, এই স্কুলের জন্য বিশ্বনাথ বাবুকে সাহায্য করতে চান, সর্বোপরি নন্দীপুর স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দিরকে আরো বড় হতে দেখতে চান, তাহলে অবিলম্বে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি এই স্কুলে গিয়ে যোগাযোগ করতে পারেন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় দমদম পার্কের নন্দীপুর স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক বিশ্বনাথ নাড়ু মহাশয়কে। আপনি খুব ভালো থাকবেন বিশ্বনাথ বাবু। গোটা বাংলাকে আপনি দেখিয়ে দিলেন কখনো কখনো সুযোগের অপেক্ষায় বসে থাকতে নেই, বরং সুযোগ নিজে তৈরি করে নিতে হয়। আপনি সত্যিই গোটা বাংলার গর্ব।